দুর্গম চরে বসবাস করা দুইজন বৃদ্ধ। জনমানবহীন এই চরে আর কোনো পরিবার না থাকায় বৃদ্ধ পরিবারটি এভাবেই বসবাস করে আসছে দিনের পর দিন। লোকালয়বিহীন এই স্থানটিতে চারপাশে আর কোনো বাড়িঘর না থাকায় একটু খাবারের পানির জন্য যেতে হয় প্রায় হাফ কিলোমিটার। সময় আর বয়সের কাছে হেরে যাওয়া মানুষ দুজন এক মুঠো খাবার কিংবা বেঁচে থাকার জন্য বসবাস করে আসছে দুর্গম এই চরে। আজকে আমি এই বৃদ্ধ পরিবারের পাশাপাশি দেখাবো ফরিদপুরের কোতোয়ালি থানার নর্থ চ্যানেল ইউনিয়নে অবস্থিত কবিরপুর চরের কয়েকটি অসহায় পরিবার, যাদের নদীতে ঘরবাড়ি হারিয়ে বর্তমান অস্থায়ীভাবে বসবাস করে আসছে দুর্গম এই চরে। জীবন জীবিকার জন্য হাড় ভাঙা পরিশ্রম করা কিংবা ঘরে ঠিকমতো খাবার না থাকা মানুষদের জীবন তুলে ধরবো আজকের এই ভিডিওতে। বন্ধুরা, দুর্গম চর দিয়ে হাঁটতেছি। দেখুন চরের বিশালতা। এই দিক থেকে ওইদিকে যেতে সময় লাগে 2 থেকে 3 ঘন্টা। মোটরসাইকেল ছাড়া তো যাওয়াই যায় না, ঘোড়ার গাড়িতে যেতে অনেক সময় লাগে, ঝাঁকি লাগে, যার কারণে মানুষ হেঁটে গেলে এক জায়গায় আরেক জায়গায় যেতে ঘন্টার পর ঘন্টা সময় লাগে।
ওই যে এইদিকে লাগাছিল।
ছোট ঘর, এত ছোট ঘরে কিভাবে থাকেন? কে কে থাকেন?
থাম কেমায় কষ্টে
বড় ঘর করবেন,
টেকো
ওই ঘরে কে কে থাকেন?
ওই ঘরে থাহি আমি, বুড়ে থাহি। ছেলে মেয়ে তো বিয়ে দিছি জামাই বাড়ি।
ছেলেরা দেখে না?
ছেলে এক ছেলে তো নই গেছে, হে যে হেই আটশিয়ালারা এখন তো দেয় না আসবে, তারে কি করুম 8-9 বছর বিয়ে বাবা মায় কষ্ট করে, হে করবো কি ছেলে মেয়ে মানে কষ্ট করলে করা যাবো কি করবে না আস্তে আস্তে, আল্লাহ যদি নাহি আল্লাহ দেখে।
দাদু কোথায়? বাসায় আছে?
ওই বাসায়।
বাসায় আছে?
হ্যাঁ।
বন্ধুরা, এই যে বৃদ্ধ দাদুর বাসায় আসছি। দেখুন কিসের মধ্যে থাকে, কোন পরিবেশে থাকে। চতুর্দিকে ফাঁকা জায়গা, সামনে ভুট্টা ক্ষেত, এখানে ছোট্ট একটি কুড়ে ঘর করে এই দাদু থাকে। দেখতে পাচ্ছেন কিসের মধ্যে থাকে? বন্ধুরা, এই যে এই ছোট্ট কুড়ে ঘরে এই দাদু থাকে, আর ভিতরে আরেকজন দাদু আছে, এই যে খাচ্ছে। দেখুন শরীরের কি অবস্থা। দাদু কি খাচ্ছেন?
খিচুড়ি খাইতেছে। এন করুম কিভাবে? তো এই এটা জমি আসলো, তা নোটপাট করে মানুষ খায় দল করে, তাই এবার খেতে সাপড়া উঠেছে, বুঝছেন?
আচ্ছা, এইখানে কি রাতে থাকেন?
হ্যাঁ,
এখানে তো শিয়াল সাপ টাপ আসে।
উঠাল আছে, তার ভরসা করি, আফত বিপদ কিছু আসে না। শিয়াল আছে, ওই যে ডাইনে বাইতে যায়। এখানে তো ওই আছে এক ঘর, আর ওই দের আছে, তাছাড়া আর নাই।
বিপদে পড়লে যে আপনি একজনকে ডাক দিবেন, কিভাবে ডাক দিবেন? কেউ তো নাই।
না, ডাক্তার কায়দা নাই। এনে এই যে যে কদিন আছে আমার, এই কদিন যাই পারি নড়ি চড়ি। এনে আর কি একটু আইটু এটা আর কি যাই, এনে বেশ পারি না, এই জন্যে খালি ওই একটু।
রান্না করেন কোথায় দাদু?
ওই যে চুলে।
ওইটা ঝড়ের সময় বৃষ্টি আসলে কি করো?
হ্যাঁ না আল্লাহ কবর পারে না জ্বর বেশি কম। আর বছর তোমার খাইতে ওই গেছিলাম বৃষ্টির মধ্যে জ্বরের মধ্যে, আর এর মধ্যে থান রাখবো করুম কি?
চতুর্দিকে বাড়িঘর নাই, যদি আপনাদের একটা বিপদ আপদ হয় আপনারা কিভাবে সহযোগিতা পান মানুষের?
হেই জ্বালাই তো হেইটাই তো ভাবনা করতেছি যে কি করুম কি করুম, বা রান্দা বার দুমে চোখ যায়, কত কষ্ট করে রান্ধি।
কি দিয়ে রান্না করেন? লাকড়ি
ওই যে না, ওই যে না ই খড়ি এই যায় না ঠিক খড়ি,
এইগুলা দিয়ে রান্না করেন?
হ্যাঁ রান্দা করি। আবার ফিরে দেখো যে নাইকে কিচ্ছু আমার আমার কিচ্ছু নাই আমার। সেই জন্যে হাসে করে দেখি সরে বরে যাইয়ে দেখি কিছু করা ফাইনি,
কি করতে পারছেন চরে এসে?
কিছুই করা পাইনি। এখন তোমার কেবল আইসি আরো দিন হয়ে গেছে। বাড়ি বাজার কত কষ্ট করে করে যে হেই সিম ভিজাইয়ে করি,
উনি হাঁটে কিভাবে দাদু, কিভাবে হাইটা যায়? বয়স হয়ে গেছে।
উনি যায় না আমি যাই।
বাজারে আপনি যান, আপনারও তো বয়স হয়ে গেছে।
কষ্ট,
আপনার টয়লেট কোথায়?
টয়লেটও নাই, কলও নাই, কিছুই নাই। আমার পানি নাই, ওই বাটানি যাই কত কষ্ট। এই 4-5 দিন পরে একদিন নাই, ওই যায় তো কয়ে নাইলে কাইলো নাচ নাই তো, এত কষ্ট করে আনে নাইব করে পানি আনুম, কত কষ্ট। টয়লেট টয়লেট ওই যে দর করছে ওখানে,
টয়লেট দেন না কেন?
কেমাই দিম টেহা কো, টেহা নাই কই। সালে 3-4 লাখ টাকার দিনে হইয়ে তার খালি মেয়ে কইছে কি তোরা ই কর সরে যা, সরে যায় দেখ গে মানুষে খেত খোলা করে গরু বড়ি পাইলে ভালো হয়। এনে গরু বড়ি তো তার কিছুই পালা পাই নেই, কেবল আইসি। আচ্ছা
তাই একটা টয়লেট দিতে পারতেছেন না, ওই টাকাটা নাই।
টেহাটা নাই, টয়লেটের টেহা নাই, কিচ্ছু নাই। কই কি একবার তো অস্থির, ওই যখন এসে দর করছে এই তো আর কিছু নেই।
এই যে কেবল একটু আশা করছি, এমনি বাস নাই তো দর করছি, এই পাই না। ওই চক পাতারে আমি বেশিরভাগই যাই।
দাদু তো চকপাতারে যাওয়া যায় না, তাহলে তো একটা টয়লেট করার দরকার আপনার, করেন না কেন?
হ্যাঁ, কি দেখুন, এই যে আসি সহে এনে এই যে অস্তে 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 করা নাগবো, তাছাড়া তো পারতেছি না। নাগবো না, কষ্ট তো নাগেন, কষ্ট পাম কোহনে কন্দি। এটা হাঁস মুরগি নাই, কিছু নাই, এটা গরু বাছুর নাই, এই আইসি এনে।
বন্ধুরা, আমি দুর্গম চরের এমন একটি বাড়িতে এসেছি। দেখুন, ছোট্ট কুড়ে ঘরে দুইজন বৃদ্ধ দাদা দাদি থাকে। এই যে এইখানে রান্না করে। আর সবচেয়ে কষ্টের যে ব্যাপারটা, ওনাদের কিন্তু টিউবওয়েল এবং টয়লেট নাই। এখানে গর্ত করছে, টয়লেটের মতো ব্যবহার করছে, চারদিকে ফাঁকা, সেইটা দাদু ব্যবহার করে। আসলে মানুষ দেখুন যে এইখানে কিভাবে বসবাস করে, ঝড় বৃষ্টি যে কোনো আবহাওয়ায় কিন্তু তারা এভাবেই বসবাস করে। আসলে রান্না করে ওইখানে, বৃষ্টি আসলে কিন্তু ওইখানে রান্না করা যাবে না। আর এভাবেই কিন্তু তারা দুইজন এখানে বসবাস করে। দুর্গম এই চরে কিভাবে বসবাস করে সেটি আসলে আমি দেখে অবাকই হলাম। বন্ধুরা, আমি পাবনার কবিরপুর চরে আসছি। এটি দুর্গম একটি চর এবং যে বাড়িতে আসি দেখতে পাচ্ছেন চতুর্দিকে বাড়ি ঘর নাই, ছোট্ট একটি ঘরে এই দুইজন থাকে, বৃদ্ধ দাদা দাদি থাকে। টাকার জন্য টয়লেট করতে পারতাছে না, টাকার জন্য একটা টিউবওয়েল গাড়বে সেটাও গাড়তে পারতাছে না। সেই প্রায় হাফ কিলোমিটার দূর থেকে এ দাদি পানি নিয়ে আসে। আসলে এভাবেই এখানে বসবাস করে আসছে তারা। তারা খুবই অসহায়। আমি ওনাদেরকে একটু সহযোগিতা করব, হয়তোবা ওনাদের একটু কাজে লাগবে। বন্ধুরা, আমি দুর্গম চরদা হাঁটতেছি। শীতের মধ্যেও যে কি গরম লাগতেছে, আজকে রোদ উঠছে, গরমও পড়ছে, ঘেমে যাচ্ছি। আর এই চরটি একেবারে ফাঁকা একটি চর, বাড়িঘর তেমন নেই, মাঝখানে বাড়ি। আর বাড়ির থেকে শহর কিংবা বাজার অনেক দূরে, তাদের 3-4 কিলোমিটার হেঁটে কিন্তু তাদের বাজারে যেতে হয়। আর এখান থেকে খেয়াঘাটও প্রায় 2-3 কিলোমিটার, মোটরসাইকেল ছাড়া কিন্তু যাওয়া যায় না। আর এভাবেই তারা এখানে কষ্ট করে বসবাস করে।
বন্ধুরা হাঁটতেছি এখন, এই যে এই বাড়িতে যাচ্ছি, দেখি এই বাড়িতে কারা বসবাস করে। বন্ধুরা এই বাড়িটি দেখুন, এই যে ঘর করতেছে, এখানে ঘরের ভিতরে বালু ফেলছে, আর এভাবেই একটি চকি এখানে পাতছে। এখানে কিভাবে থাকবে একটু মানে দেখুন যে মানুষ এখানে কিভাবে থাকবে। এখানে ফাঁকা, এদিক দিয়ে শিয়ালও ঢুকতে পারে, সাপও ঢুকতে পারে। দেখুন মানুষ এই ঘরে কিভাবে থাকবে। আর যে গরম, টিনের তাপ যেন গরমে থাকা যায় না।
কি করুম, জায়গা পাম কোথায়? জায়গা জমি নাই তো। জায়গা জমি থাকলে বাদে হবে সেই একটু টান জায়গা ভালো জায়গা থাকতাম। এখানে আইসি যে বাড়ি ঘর আছে কয়টা, সকল কাছে চাই চিনতে কিংবা একটা ধান পাট নুড়ে নাইরে খাবারই, আমি তো কামাই সুদ নাই। ওই যে বাদশা ওর কাছে চাই, ওই যে ফরহাদরা দেয়, এর এনে কর্ম তো ধান দুন কয়টা নুড়ে ফালি খাই। আইসি তো 6-7 মাস ধরে না খায় থাকা লাগবো, কি করা যাবো? না খাই থাকা লাগবো। ছেলেরা ওই অটো মোটো চালায়, ওই গাড় দেও দাঁত দিয়ে খায়।
আপনাকে দেখে না?
না
যখন এই ভিডিও ছেলেরা দেখবে তখন তো বলবে যে মা তুমি এটা বলছো কেন, আমরা দেখি না। তখন
না, ঠিক কথাই তো, ওই কর পারবো না কোনো ছাওয়ালে। এই ভিডিও দেখে কর পারবো না যে আমার মারে আমরা 500 চাল দিছি কিংবা 10টা টাকা দিছি কিংবা একখান বস্ত্র দিছি, কর পারবো না। মনে করো যে এই যে 5-7 দিন আগে 3 দিন আমার চুলেই জ্বলে নেই কে, আমার চুলে জ্বলে নি, আমি খাইনি। ঈদ দিছে, আমার গালাগালি করছে চাল একশো নিতে। আমাকে প্রতিদিন আমি মাইসের কাছ থেকে চামু, আমার চাওয়া সরম করে। আমি আইসি হেনে তোমাকে ভরসা, তোমরা আমার চোখ দিয়ে দেহ, আবার একসের দিয়ে দেহ, ওইটুকু আমার যথেষ্ট। কয় তুমি না খেয়ে নইলে পোলাপান গেতা করতে নিয়ে ওইতে মুই তুমি পোলাপান নিয়ে আমার মনে হের কষ্ট পাইলাম। আমাকে কষ্ট পাইলে কিছু করা কেটে না, কয়দিন মানুষের কাছে চাওয়া যায়। আমি আগে পরে তো ওই পোলাপান মনে করো আমাকে বেটা মনে করো যে আগে তো অসুখ বিসুখ পাগল ছাগলের মতো, পাগল ছাগল পাগলই কাম কাজ করে না, এনে তো করে পার না। কেউ বাড়িতে দিলে খাই, কেউ না দিলে আর কি কথা নাই। কিনে তো আর একশের আনা পারম নে, যে কিনে একশের আইনে তার আমি খাম, ওইটা তো আনা পারম নে। দেখে যে বেটিটা কাঙ্গাল দেয় এক নেলা, কিংবা ওই যে ওইবার সেদিনই করছে দিছে কটা খাইছি। 3 দিন না খাই আসলাম, মানে যে ওই মেয়েটা এই পোলা ভান্ড ওই ঈদ দিছে বেটা এনে খাওয়াইছে। ওই যে দোকান দেখেন না এটা, ওই দোকানওয়ালা বেটা আইনে খাওয়াইছে ভাত। একদিন আর রুটি আনছে ভাত, এই সবরাত গেছে। আমি আমার ওই দিন আমি চলেই জ্বালাইনি। তা বাবা আমার কর কাটা নেই, এটা আল্লাহ জানে।
বন্ধুরা, এই যে মিষ্টি দুই বোনকে দেখতে পাচ্ছেন, ওর বাবা মা কিন্তু ওকে দেখে না। এই যে বৃদ্ধ দাদির সাথে কথা বললাম, এই সংসারে ওরা থাকে, ওদেরকে পালে, নিজের ঘরেই খাবার থাকে না, নিজেরাই না খাইয়া থাকে, ওদের জন্য খাবার চেয়ে আনে। দেখুন, বাবা মা থাকতেও সন্তানদের দেখে না, এর চাইতে অভাগা আর মনে হয় পৃথিবীতে কেউ নাই। একটি বোনের সাথে কথা বললাম, প্রতিবন্ধী, সে কাজ করে খেতে পারে না, আসলে সে এই দুইজনকে পালে।
আমি কোনো জায়গাতে কোনোদিন এক সের চাল কিংবা এক সের লবণ, কত মানুষ কতটা পাইছে এই নদী ভাঙ্গার সময়, আমি কিছুই পাইনি। তখন চাই আনি, হেকালার লজ্জা করে না, নিজের জন্যই তো লজ্জা করে। ছোটো পোলাহানের জন্য যাই, গ্রামে যাই, যে সমস্ত বাড়ি যাই।
মানে আমি খাই, অসহায় মানুষ, আমি কাজ কুজ করে পারে না, তাই নিয়ে আমরা খাই। ওই যে একজন চাইছে এনে খাই, বাচ্চা বাচ্চা নিয়ে আমি খাই, কি করবো, পাঁচজনে দেয় সেদিন আমার বাড়ি না খাই থাকি, বাবা যখন দম বাইরে যায় আমার, আমি মনে করি নিজে দম নিজে বাই করে দেই, আমি কষ্ট করে পারি না ভাই,
ও চাই চিন্তা আনে একবার কটা ভাত আনে।
আমার নাকি দুঃখী, আমার কেউ নাই। মেয়ে চেয়ারম্যান আমার কিচ্ছু এক ছুটে আমার দেয় নাকি, এই গরিব মানুষ এক শিরা কাপড় দেয় আমারে, এ দেখেন
তাই এই কাপড়টা দিছে উপার করে যে ইরা দলমলার বউ
আমি শিরা কাপড় পরি, আমি দেখেন আমার নাকি দুঃখী নাই।
দলমলার বউ দিছে এই কাপড়টা।
এই জায়গায় কষ্ট করে আমি ওই সে পড়তেই
আপনি এমনি বাইরে কাজ করতে পারেন না?
না ভাই, আমার পায়ের সমস্যা, পায়ের মাঝারিতে বাতাস লাগছিল, পড়ে গেছিলাম। 3-4 মাস ভুগছি আমি পাউন নিয়ে, আমার হাড় ভাঙে এটা, এই যে হাড় ভাঙে দিয়ে আমি কাজ করে পারি না।
এমনও দিন আছে তাদের না খেয়ে থাকতে হয়, চাউল থাকে না ঘরে, তারপরে এরকম মাসুম দুজন বাচ্চাকে তাদের পালতে হয়। দেখুন, কিছুদিন আগে 3 দিন খাবার ছিল না এই ঘরে, পরের দিন শুধু এই বাচ্চাদের খাওয়ানোর জন্য অন্য বাড়ির থেকে কিছু খাবার নিয়ে আসছিল এই বাসায় যে বৃদ্ধ থাকে উনি। আসলে মানুষ কতটা অসহায়, কতটা কষ্টে এভাবে বসবাস করতে পারে। বাচ্চাদের এক মুঠো খাবারের জন্য বিভিন্ন বাড়ির থেকে চায়ে চিনতে আনে। আসলে দেখুন মানুষ কত কষ্টে এখানে বসবাস করে।
আপনাদের কোনো মোবাইল নাম্বার আছে?
না ভাই, আমি পেরে সামনে পেরে আদা দিতে পারি না, মোবাইল চালাবো কেমায়, পেরে আদা দিতে পারি না।
যদি কেউ আপনাদেরকে সহযোগিতা করতে চায় তাহলে তো একটা মোবাইল নাম্বার দরকার।
আমি পাবো কোথায়?
বন্ধুরা, আমি ফরিদপুরের কবিরপুর চরে আসছি। আসলে এই চরে চতুর্দিকে ফাঁকা জায়গা, মাঝখানে কিছু বাড়িঘর আছে। এখান থেকে নদীর ঘাটে যেতে প্রায় 1 ঘন্টা সময় লাগে, প্রায় 2 থেকে 3 কিলোমিটার, বাজারও 3-4 কিলোমিটার। আর এই চরে আমি এমন একটি বাড়িতে এসেছি, দেখুন বৃদ্ধ দাদিকে, এই যে তার মেয়ে প্রতিবন্ধী, কাজ করে খেতে পারে না, এই যে দুজন মাসুম বাচ্চা, এই বাচ্চাদেরকে পালে ওনারা, এই বাচ্চার বাবা মা নাই, ওনারা পালে। আর ওনাদের সংসারে কিন্তু চলে না। 3 দিন খাবার ছিল না কিছুদিন আগে, শুধু এই বাচ্চাদেরকে একটু খাওয়াবে দেখে পাশের বাড়ির থেকে কিছু খাবার এনে খাওয়াইছে, ওনারা কিন্তু না খেয়েছিল। দেখুন এই যে মানুষগুলা এই যে চরে বসবাস করতেছে, ওনাদের কষ্ট এতটুকু, আজ পর্যন্ত কেউ কিন্তু কোনো খোঁজ খবর নেওয়ার জন্য এখানে আসে নাই, কেউ কোনো চাওয়া পাওয়া নাই, শুধু আসছি এতেই অনেক খুশি হয়েছে। দেখুন মানুষগুলা, তাকানো যায় না মানুষদের চোখের দিকে। যাই হোক, ওনাদের কাছে আমি একটি মোবাইল নাম্বার চাইছিলাম। বন্ধুরা, আপনারা তো বলেন গরিব মানুষ দেখলে মোবাইল নাম্বার দিয়ে দিবেন। এই বোনটি কি বলছে যে খাবারই পাই না, মোবাইল পাবো কোথায়? ওনাদের মোবাইল নাই, যার কারণে আমি মোবাইল দিতে পারতাছি না। আসলে দেখুন এই মাসুম বাচ্চাদের জন্য আমার খুব কষ্ট লাগতেছে যে আমি আসছি, আমি একটু সহযোগিতা করব, হয়তোবা ওনাদের একটু কাজে লাগবে। আসলে ওনাদের তো মোবাইল নাই, কিন্তু ওনার পাড়া প্রতিবেশী একটি ভাই, যিনি বিপদ আপদে ওনাদেরকে দেখে পাশে থাকে, সেই ভাইয়ের নাম্বারটি এই মুরব্বী দিতে বলতেছে। আমি সেই নাম্বারটি দিয়ে দিচ্ছি, হয়তোবা ওনার নাম্বারে ফোন করে ওনার সাথে কথা বলে আপনারা সহযোগিতা ইচ্ছা করলে করতে পারেন।
হ্যাঁ চলি মনে করেন আমার বাড়ি তো মনে করেন যে ফাঁকরে হাটে, তারা এই জায়গায় আইসে মনে করেন বিগত 7 মাস ধরে। আমি আবার এই জায়গা ক্ষেত খোলা করি তো এই ধরেন ভুট্টা লাগাই, ওই যে পায়রা বুনছি, মটরগুলোই বুনছি, বিভিন্ন ওদের ক্ষেত খোলা করি। তাই হ্যাগের বাড়ি আসি যাই দেখি যে এরা কিভাবে চলে। এই চলাটা দেখে ভাই ভিতরে খুব কষ্ট হয়।
বন্ধুরা, এই যে চর দিয়ে আমি হাঁটতেছি, এই যে এখানেও বাড়ি করতেছে, এই বাড়িগুলা নতুন করতেছে। এখানে এই যে ঘর করতেছে, এখানে একটি বাড়ি, এইখানে একটি বাড়ি, এখানে এই বাড়িতে একটি ঘর, এই যে এই ঘরে থাকবে তারা। দেখুন এই যে থাকার ঘর, এটি সম্ভবত গরুর ঘর। সামনে দেখুন ফাঁকা জায়গা।
এই যে আরেকটি বাড়ি দেখুন, বাড়ির পাশে এই লাউ বুনছে, বন, চতুর্দিকে বন, আর সামনে ভুট্টা ক্ষেত। আসলে এই চরে ভুট্টা খুব ভালো হয়েছে। বন্ধুরা এই যে দেখুন খেসারি শাক হয়েছে এই চরে। একটি আপু এখান থেকে খেসারি শাক তুলতেছে। আমরা একটু ভিতরে যাই দেখি।
এনে ফেসারি শাক তুলতাছি। দানা করে সিম হয়, সিম হইলে বঙ্গাতে মারাই করে, মারাই করার পরে বাজারে বিক্রি করে দেয়। এখানে তো কোনো সুবিধা নেই, আস্তে আস্তে যদি বাড়িঘর হয়, মানে স্কুল তারপরে মাদ্রাসা মসজিদ যদি হয় তাই।
এখানে স্কুল মাদ্রাসা কিছুই নাই
না, এটা তো নতুন চর, এটা তো নতুন চর হয়েছে, তার জন্য বেশি বাড়িঘরও নাই, মাদ্রাসা মসজিদ কিছুই নাই। এনে জুতে মানে কি বছর যাইতে যেতে হয় মসজিদ স্কুল, তাই যদি হয়।
বন্ধুরা, এই চরের প্রধান বাহন ঘোড়ার গাড়ি। দেখুন এই ঘোড়ার গাড়িতেই কিন্তু তারা যাতায়াত করে থাকে।
এই যে ঘাস কাটে এলাম, এই ঘোরাঘুরি নিজে বাড়ির ঘাস কাটার কামে লাগে, আবার যে মাল টানা যায়, দোকানে মাল টানা যায়, বিয়ের অনুষ্ঠান হয়, ঘোরাঘুরি হয়, মোটর সাইকেল হয়,
এই ঘোড়ার গাড়িতে হয় ওইটা কেমন, মানে বর কিসে আসে,
মোটর সাইকেল আসে, আর এমনি লোকজন ঘোরাঘুরি যায়।
একটাই কষ্ট, আমাদের মাদের ডেলিভারি হয় কষ্ট, নিতে পারি না। তারপর আমাদের ছেলেমেয়েরা, একটা মসজিদ, হয়তো একটা কবরস্থান, এই গ্রামে একটু দরকার, আমাকে সুবিধা হয়।
মারা গেলে কি করে?
মা মারা গেলে হয়তো এই জায়গায় গাড়া লাগবে না, লুফার নাইলে এমরে নেওয়া লাগবে, তাহলে পানিতে বাসবি, তাছাড়া উপায় নেই আমাদের।
ডেলিভারি মাদের এই ঘোড়ার গাড়িতে কিভাবে নেন?
ঘোড়ার বাড়িতে নেবের গেলে সবাই নেওয়া লাগে, সবাই নিয়ে লোকে উঠেন লাগে। যদি এমন অবস্থা হয় তাহলে ঘোড়ার গাড়ি তো ডেলিভারি হয়, লোকের ভিতরে ডেলিভারি হয়, আর নাহলে মারা যায়। হ, আমাদের এইটুকুই কষ্ট, কারণ কি করব আমরা অসহায়। এতে এই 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 দিকে আমরা একটু অসহায়। এই জায়গা বিদ্যুৎ নাই, টাইগে বিদ্যুৎ আছে, কিন্তু এই জায়গা আমার বিদ্যুৎ নাই। বিদ্যুতের অভাবে আমরা একটু কষ্টে আছি আমরা আর কি।
রাস্তাঘাটে ঝড় বৃষ্টির সময় কাদা হইলে কিভাবে চলাফেরা করেন?
হাইটে আসা লাগে, হাঁটা ছাড়া গতি নাই। গাড়িতে আসা যাবি না, ঘোড়া নিয়ে আসা যাবি না, অনেক কাদা হয়। এইখানতে নদীর ঘাটে 2 ঘন্টা লাগে হাইটে যাওয়া,
বাজার করতে গেলে?
বাজার করতে গেলেও 2 ঘন্টা লাগে, বাজারও 2 ঘন্টা লাগে হাইটে গেলি। ভালো একদিকে কিন্তু ভালো যে খাইয়ে পইরে ওই যে চাষ আবাদ করে, হয়তো একটা গরু বাছুর পালে, ছাগল পালে, ক্ষেত খোলা করে, তাও নদী পার হয়ে জিনিস আনা লাগে, হয়তো অনেক দূরেতে জিনিস আনা লাগে, এই আর কি। তাছাড়া আমাদের কষ্ট এই একটা মসজিদ, হয়তো একটা কবরস্থান, হয়তো মা খালা মা গো ওই ডেলিভারি হওয়া নিয়ে আমাকে একটু কষ্টে আছি আমরা।